আপনাদের বিশ্বাস হবে কিনা আমি জানি না, ঢাকা জেলার ছিলেন তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, জগন্নাথ হল ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছিল সুভাষ, তার কাছে শুনেন, ওই সময় যারা ঢাকা জেলের দায়িত্বে তাদের কাছে শুনেন, সূর্যমুখীর দ্বিতীয় তলায় ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কারাগারের রুম প্রস্তুত করা হয়েছিল। কারণ শেখ হাসিনা যে কিছুটা সিনেমা, যারা হরর মুভি দেখেন বা বিভিন্ন সিনেমাগুলো দেখেন তারা জানেন, যারা স্বাভাবিকভাবেই ছোটবেলায় কিংবা তার বেড়ে ওঠাতে সে যখন এইভাবে তার পরিবারের উপরে নির্মমতা, স্বজন হারানো দেখে, এগুলো দেখে অনেক ক্ষেত্রে মানুষ সাইকো হয়ে যায়। তো আমাদের সাবেক প্রধানমন্ত্রী কিন্তু ওয়ান কাইন্ড অফ সাইকো হয়ে গিয়েছিলেন, তার মানসিকতা ওইখানে, যেই কারণে তিনি অন্যদের ব্যথা বেদনা তার উপলব্ধিতে ছিল না। এই যে গত 16 বছরে ৩,৫০০ মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছে, ৬.৫ শতাধিক মানুষকে গুম করেছে, হাজার হাজার মানুষকে পঙ্গু করেছে, এগুলো নিয়ে তার কোনো আর্তনাদ নাই। শুধু 15ই অগস্ট আসলে আমরা দেখতাম চেতনার শোকের মাস, শেখ রাসেলের কথা, অমুকের কথা, তমুকের কথা। অবশ্যই 15ই অগস্ট যে ঘটনা ঘটেছে সেটা আমরা সভ্য সমাজের মানুষ সমর্থন করি না, নিন্দা জানাই। কিন্তু এই 16 বছরে শেখ হাসিনা ওই রকমের 15ই আগস্ট অন্তত প্রতিদিন ঘটিয়েছেন, সেগুলো নিয়ে কোনো আক্ষেপ নাই। তো সেখানে তার কিন্তু খায়েশ ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে জেলে নেওয়া, খালেদা জিয়াকে জেলে নেওয়া। খালেদা জিয়ার মতো একজন সুস্থ সবল মানুষকে তো জেলে নিয়ে আদামরা করে বাইর করেছেন। আর দেখেছেন ইউনূস সাহেবকে জেলে নিতে পারলে কি করতেন আল্লাহ জানে, কিন্তু তার জেলে যাওয়া লাগে নাই। এই গণ অভ্যুত্থানটা আমি বলি কিংবা বিএনপির মতো একটা রাজনৈতিক দল, জামাত, অন্যান্য রাজনৈতিক দল, কোনো একক দলের নেতৃত্ব, কোনো সংগঠন কিংবা কোনো ছাত্রনেতা, যুবনেতা, তাদের লিডারশিপ কিংবা তাদের কারণে হয় নাই। দীর্ঘ 16 বছরের মানুষের যে বঞ্চনা, ক্ষোভ এবং একটা স্বাধীন সার্বভৌম দেশকে যেভাবে পরাধীন করে রেখেছিল, এটা কোনো সচেতন মানুষ মেনে নিতে পারে নাই। হয়তো আমরা রাজপথে হামলা মামলার পরে ধারাবাহিক লড়াই করেছি, তারা রাজপথের লড়াইয়ে সরাসরি যুক্ত হতে পারে নাই, কিন্তু আমাদের এই লড়াইকে এগিয়ে নেওয়ার জন্য একটা ফেসবুকে পোস্ট শেয়ার দেওয়া, আমরা যখন ক্রাউড ফান্ডিং করেছি 2-4 পয়সা সহযোগিতা করা, আমাদের একটা মিছিলে যোগ দেওয়া, বিভিন্নভাবে এই অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করেছে। সুতরাং আমরা যখন নতুন বাংলাদেশের কথা বলছি, আগে এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার আগে যারা বিগত সময়ে ক্ষতিগ্রস্ত হয়েছে আন্দোলন সংগ্রামের পাশাপাশি ব্যবসা বাণিজ্য করতে এসে, তাদের বিষয়টা সরকারের আমলে নেওয়া দরকার।
কিন্তু ওই ধরনের র্যাপিড অ্যাকশন বা র্যাপিড রেসপন্স সলিউশন এইগুলো আসলে আমরা সরকারের কাছ থেকে দেখতে পাচ্ছি না, যেটা আমাদেরকে হতাশ করেছে। আমাদের এক ভাই বলেছে, অবশ্যই অবশ্যই এটা পরিষ্কার যে এই গণ আন্দোলনে নিজেদের ঢোল নিজেরা পিটানো না। আপনারা জানেন, দেখেছেন, এই গত 7-8 বছরে রাজনীতিতে এই কোটা আন্দোলনে সক্রিয় হওয়ার পরে যেই আওয়ামী লীগের হামলার শিকার হয়েছি, এই উপদেষ্টা পরিষদে এরকম উপদেষ্টা আছে ওই কয়বার আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দেয় নাই। 26 বার হামলার শিকার হয়েছি। পত্রিকায় কলম লিখেছি, ইংরেজি পত্রিকায়, blessings and beating being of a DUCSU VP, search দেন গুগলে পাবেন। তাছাড়া আপনারা সাক্ষী। তো তারপরেও আমরা টু শব্দ করি নাই, সরকারের প্রতি আস্থা রাখতে চেয়েছি, আস্থা রাখতে চাই, কিন্তু জনগণের পালস তো সরকারকে বুঝতে হবে। আমরা অবশ্যই বলছি যে রাজনৈতিক সরকারগুলো বাংলাদেশের 5 দশকের শাসন ব্যবস্থায় আমাদের যে অভিজ্ঞতা, যেই লঙ্কায় যায় সেই রাবণ হয়। ক্ষমতায় যাওয়ার জন্য চমকপ্রদ সংস্কার কিংবা চমকপ্রদ সুন্দর সুন্দর প্রস্তাবনা বলে ক্ষমতায় গিয়ে সবাই ভুলে যায়। তো আমরা চেয়েছিলাম যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই রাষ্ট্রটাকে একটা মানবিক, একটা গণতান্ত্রিক, একটা জবাবদিহিতামূলক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার জন্য, একটা জনবান্ধব প্রশাসন গড়ে তোলার জন্য সরকার কার্যকর কিছু সংস্কার করে তারপরে একটা গণতান্ত্রিক যাত্রার দিকে এগিয়ে যাবে।